প্রভাত। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। না, চাঁদকে শুধু দূর থেকে দেখে তার রূপের তারিফ করেই মানুষ ক্ষান্ত থাকেনি, তাকে আরও নিবিড় করে কাছে গিয়ে তাকে স্পর্শ করতে চেয়েছে, তার অন্তরে প্রবেশ করে অন্দরমহলের খবর জানতে চেয়েছে। সেই অনুসন্ধিৎসু মন নিয়েই চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেন নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন এবং মাইকেল কলিন্স। আর চাঁদের মাটিতে প্রথমবারের জন্য পা পড়ল মর্তবাসী। আজ চাঁদের মাটিতে মনুষ্য পদার্পণের বর্ষপূর্তি। প্রত্যুষার জুলাই মাসের বিষয় জীবন মানে পদ্ম পাতায় জল, বিষয়টিকে নিয়ে আপনাদের ভাবনায় আলোকপাত। লিখছেন শিলিগুড়ির হাকিমপাড়া থেকে কল্যাণী চক্রবর্তী। প্রিয় প্রত্যুষা, পদ্ম পাতায় জল করে টলমল, কিন্তু কতক্ষণ? কিছুক্ষণ পরে হয় ঝরে যায়, না হয় শুকিয়ে যায়। পংক্তিটি অমূল্য সময়ের ইঙ্গিত বহন করছে। পদ্মপাতায় জলের মতোই সংক্ষিপ্ত জীবনের ইতিবৃত্ত। কাব্যকথায় জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, মৃত্যুর সাক্ষাৎ কিভাবে হবে কেউ জানে না। জীবনের পরিধি নিতান্তই ছোট। প্রয়াত রাষ্ট্রপতি কালাম বলেছেন, You are powerful but time is more powerful. অতি দ্রুত অশ্বারোহীর মতো কাউকে তোয়াক্কা না করেই স্রোতস্বিনীর মতো নীরবে সময় বয়ে যায়। জীবন মৃত্যুর মাঝের এই সংক্ষিপ্ত সময়ে কেউ পায় রাজ সম্মান, কারো ভাগ্যে জোটে লাঞ্ছনা, কেউ বসে সিংহাসনে, কেউ ভব ঘুরে। মৃত্যুতে সব সমাপ্তি ঘটে। যাঁরা মর্মে মর্মে উপলব্ধি করেছেন জীবনের মূল্য আয়ুতে নয়, কল্যাণপুত কর্মে, তাঁরা আত্মস্বার্থ বিসর্জন দিয়ে পরহিত কর্মে ব্রতী হয়েছেন। সময়কে তুচ্ছ করে পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। স্বল্প জীবনের ক্ষয়হীন তাদের কর্মকাণ্ডের মহিমা। মানুষের সেবাই তাঁদের একমাত্র সাধনা। সময় তাঁদেরকে বিদীর্ণ করতে পারেনি। পদ্মপাতায় জলের মতো ঝরেও ঝরেননি, শুকিয়েও যাননি। পৃথিবীর ইতিহাসে সেই সব মহাপুরুষ যেন এক একটি হীরকখণ্ড, যুগ যুগ ধরে মুক্তোর মতো টলমল করছেন। মৃত্যুর পরেও স্মৃতির পাতায় স্থায়ী হয় নিঃস্বার্থপর মানবদরদী ব্যক্তির উজ্জ্বল উপস্থিতি। আধ্যাত্মিক শক্তিধর মহামানব বিবেকানন্দের পথই আমাদের মুক্তির আলো দেখাবে। তাঁর দাবি ছিল, মানুষ চাই মানুষ, তাহলেই বাকি সব কিছু হয়ে যাবে। ধন্যবাদান্তে কল্যাণী চক্রবর্তী, হাকিমপাড়া, শিলিগুড়ি।
লিখছেন হৃদয়রঞ্জন মুখোপাধ্যায়, কাটোয়া কাছারিপাড়া, মুচিপুকুর পাড়, পূর্ব বর্ধমান থেকে। প্রিয় প্রত্যুষা, পদ্মপাতায় জল দেখতে চকচকে উজ্জ্বল হীরার মতো, কিন্তু এই চিত্তহরণকারী দ্রব্যটি হল খুবই ক্ষণস্থায়ী, তাই এর উপর কোনো ভরসা করা যায় না। আমাদের এই দুর্লভ মানব জীবনও তাই ক্ষণস্থায়ী, যে কোনো দিন যে কোনো সময় এর পতন ঘটে যাওয়া অসম্ভব নয়। তাই এই জীবনের ওপরও কোনো ভরসা করা যায় না। সেজন্যই বলে জীবন মানে পদ্ম পাতায় জল। কবি তাই তো বলেছেন, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। কিন্তু অবুঝ মানুষের মন এই সার সত্য কথাটা মানতেই চায় না। তাই জীবনের চলার পথে প্রতি ক্ষেত্রেই ভুল করে থাকে। মোহের বশে বাড়ি ঘর, টাকা পয়সা, সম্পত্তি, আত্মীয় স্বজনদের নিজের বলে ভাবতে শুরু করে। কিছুতেই মন মানতে চায় না এ সব কিছুই দুদিনের জন্য, কোনো কিছুই চিরস্থায়ী নয়। কিন্তু এই ক্ষণস্থায়ী জীবনটাকে চিরস্থায়ী করতে পারে মানুষ সৎকর্ম করে। জগতে মানুষের জন্য, সকল প্রাণীর জন্য, সকলের মঙ্গল কামনায় যদি নিজেকে লিপ্ত করা যায়, তাহলে স্বীয় কীর্তির জোরে মানুষ অমর হয়ে বেঁচে থাকতে পারে। এসব মানুষের জগতে কোনো দিনই মৃত্যু হবে না, এরা চির অমর। তাই তো শাস্ত্রে বলা হয়েছে কীর্তিযস্য সজীবতী। এই কারণে পদ্মপাতায় জলের মতো এই জীবনের প্রতিটি দিনই মূল্যবান। তাই এই জীবনের একটি দিনও বৃথা কাটিয়ে নষ্ট করা উচিত নয়। সকলের কর্তব্য জগতের মঙ্গলের জন্য কিছু কাজ করে গিয়ে নিজের সুকীর্তি রেখে যাওয়া, কারণ জীবনের আয়ু খুব কম, ক্ষণস্থায়ী, ঠিক পদ্মপাতায় জলের মতো। নমস্কারান্তে হৃদয়রঞ্জন মুখোপাধ্যায়, পূর্ব বর্ধমান। লিখছেন ইলা চক্রবর্তী, হাসপাতালপাড়া, ময়নাগুড়ি, জলপাইগুড়ি থেকে। প্রিয় প্রত্যুষা, ঝমঝমাঝম জল ঝরে, ঢিপ করে আম পড়ে, কত শত শিল পড়ে, কুড়িয়ে আনি দুহাত ভরে। চড়ুই বুলবুলি মনের সুখে স্নান করে, পদ্ম পাতায় মুক্তদানা জল জমে। প্রত্যুষা, তোমার এ মাসের বিষয় অত্যন্ত নিষ্ঠুর সত্য কথাটি তুলে ধরেছে। মনটা বিষাদময় হয়ে ওঠে। এই চরম সত্যটি জেনেও মানুষ অবিরত নিষ্ঠুরতা, হিংসায় মত্ত রয়েছে। তাই নাবালক ছেলেটি সামান্য চুরির অপবাদে মৃত্যুর পথ বেছে নিল। সমাজে মানুষ সম্মান, ঘৃণা এই দুইভাবে স্মরণীয় হয়ে থাকে। মৃত্যুতেই কি সব সমাধান? তা তো নয়। জীবন মানে সংগ্রাম, জীবন এক মহত্তর বিষয়, জীবন মানে পদ্মপাতায় জল। এই কথাটি স্মরণ করিয়ে দেয় মাত্র একুশ বছর বেঁচে ছিল যে কবি, সেই সুকান্ত ভট্টাচার্যের নাম। বিকশিত হবার মুখেই অকাল মৃত্যু ছিনিয়ে নিয়ে গেল তাকে। সংগ্রামী গাঁথায় লেখনী তাকে চিরস্মরণীয় করে রেখেছে। ঠিক তেমনি বিদ্যাসাগর মহাশয় কল্পনা চাওলা, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসু, কত আর বলি, অমরত্ব লাভ করেছেন মহান জীবনের অধিকারী এঁরা। ভারতীয় নভশ্চর শুভাংশু শুক্ল মহাকাশে পৌঁছে সেখান থেকে পৃথিবীতে বার্তা দিয়েছেন। পৃথিবীর বাইরে থেকে পৃথিবীকে দেখে মনে হলো একটাই পৃথিবী, কোনো সীমারেখা নেই। এই পৃথিবী আমাদের ঘর, আমরা সবাই এর নাগরিক। এই বার্তায় মনে হয় জীবন যেন বিশাল আকার এক মহত্তর জীবন। বিপদের ঝুঁকি জেনেও পিছিয়ে না গিয়ে অমরনাথ যাত্রায় আবালবৃদ্ধ বনিতা ভিড় জমিয়েছে যাত্রার উদ্দেশ্যে। এ যেন জীবনের এক অমোঘ আহ্বান। তবুও একদিন সব শেষ হয়ে যাবে, বিশ্বাস করতে চায় না এমন। এই ধরনের সূর্যতাপ, মেঘের ঘনঘটা, অবিশ্রান্ত বৃষ্টিধারা, আলো, বাতাস, ফুল, পাখি, আমার ঘর, বাড়ি, প্রিয়জন সব ছেড়ে চলে যেতে হবে। প্রত্যুষা, তুমি হয়তো বলবে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। শুভেচ্ছান্তে ইলা চক্রবর্তী, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। লিখছেন পার্থসারথি ঘোষ, আশিঘর মোড়, শিলিগুড়ি ছয় থেকে। প্রিয় প্রত্যুষা, অনেকদিন আগে ঋষিকেশ মুখোপাধ্যায়ের এক সিনেমা দেখেছিলাম, আনন্দ, যার একটা সংলাপ ছিল, জিন্দেগি বড়ি হোনে চাহিয়ে লম্বি নেহি। যতদিন বেঁচে আছি ততদিন তো মরি নাই, মরে গেলে তো আমিই নেই, তাই যতদিন বাঁচি প্রতিটি মুহূর্তের মজা নেই। ঘুমিয়ে থাকা প্রকৃতির শিরায় শিরায় নতুন প্রাণের সঞ্চার করে যে দিবাকর উদয় হয়, সে আসে জাদুকরের বেশে। আলোর বন্যায় চরাচর ভাসিয়ে জাদুর পুঁটলি বের করে একের পর এক আশ্চর্য সব জাদুর খেলা দেখায় সে। কোনো খেলা এত আনন্দ দেয় যেন আমার সাথে ত্রিভুবনও আনন্দে হাততালি দিয়ে ওঠে। আবার কখনো বিচ্ছেদ বিষাদে মন ভারাক্রান্ত হয়ে ওঠে। বেলা শেষে যখন সে আবার আসবো বলে চলে যায়, তখন আসে রূপলি চাঁদ, মোহময়ী জ্যোৎস্নায় জগৎ সংসারকে মাতাল করতে। আরও আসে কোটি কোটি আলোকবর্ষ দূরে থাকা গ্রহ নক্ষত্রগুলো, যেন অবাক হয়ে চেয়ে থাকে আমার দিকে। গুরুদেব রবীন্দ্রনাথের কথায়, তরঙ্গ মিলায় যায় তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে কুসুম ফুটে। যেমন পুরাতন বিষাদ ছড়িয়ে যেন শূন্যে মিলিয়ে যায়, তেমন রাশি রাশি আনন্দ নিয়ে নূতন আসে। রং বেরঙের সুগন্ধিত ফুল ফল, পাখির গান, আকাশ জুড়ে আলোর ভেলকি, গোটা দুনিয়াটাই এক দুর্দান্ত জাদুমঞ্চ। মোহিত হয়ে দেখতে দেখতে সময় পাই না ভাবার, কবে মরব। জানি জীবন মানে পদ্ম পাতায় জল, এই আছি এই নেই, তবু যতদিন বাঁচি এইভাবেই যেন প্রতি মুহূর্ত উপভোগ করতে পারি। ধন্যবাদান্তে পার্থ সারথী ঘোষ, শিলিগুড়ি।
এবারে ভাবনা লিখে পাঠিয়েছেন সর্বাণী আদক, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, বুদ্ধিবৃত্তির জন্য মানুষ মনুষ্যতর প্রাণী থেকে আলাদা। দুরারোগ্য ব্যাধি, প্রাকৃতিক বিপর্যয়, আকস্মিক বিপদ ইত্যাদি যে কোনো সময় মনুষ্য জাতিকে ভয়াবহ বিপদের সম্মুখীন করে তোলে। তাই এই ক্ষণস্থায়ী জীবনের প্রতিটি সময় ভালোভাবে অতিবাহিত করা প্রয়োজন। ভয় পিছিয়ে পড়া চলবে না। আজ নয় কাল করব ভেবে অলসতা বা দীর্ঘসূত্রিতা টেনে রাখা উচিত নয়। জীবনের ইতিবাচক বিষয়ের কথা মাথায় রাখতে হবে। নেতাজি ছিলেন অকুতোভয় বীর পুরুষ। দেশের কল্যাণে একা একাই নির্ভীক চিত্তে জীবন উৎসর্গ করে গেছেন। স্বামীজি সততই মানব জাতির মঙ্গল কামনা করে গেছেন। তিনি পাশ্চাত্যে বহু বিপদের সম্মুখীন হয়েছেন, হেনস্থার মুখে পড়েছেন, তবে পথে পিছিয়ে পড়েননি। বিবেকানন্দ বলেছেন, পরোপকারী পুণ্য, পরপীড়ন পাপ। গুরু ভাইদের উপদেশ দিতেন যে জীবিতকালে কিছু একটা করে দেখাতে, যা মানুষের মনে একটা দাগ পড়ে। জগতে বহু জ্ঞানী গুণী মানুষজন এসেছেন, যাঁরা সাহিত্য, গান, নৃত্য, দেশরক্ষা, মহাকাশ অভিযান ইত্যাদি নানা বিষয়ে তাঁদের অপরিসীম অবদান রেখে গেছেন। মানবজাতি দুরারোগ্য ব্যাধি, স্বার্থপরতা, খুন, জখম, নিপীড়ন, নারী নির্যাতন প্রভৃতি বহু বিপদের সম্মুখীন হচ্ছে। ভবিষ্যৎ জীবনের কোনো নিশ্চয়তা নেই। তাই সকলে যতটুকু পারি নিজেদের ব্যক্তিগত স্বার্থের কথা ভুলে দেশের অগ্রগতির কথা ভাবা আর মানুষের প্রতি ভালোবাসা ও সেবার মানসিকতা নিয়ে জীবনে এগিয়ে যাওয়া। কীর্তি যশ সজীবতী, মানুষের কীর্তি মানুষকে অমর করে রাখে। যুগ যুগান্তর ধরে মনীষীদের মেধা, যশ, উদারতা, সাহসিকতা, বীরত্বের কথা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে রয়েছে। কেননা বিধাতার বিধানই হল জীবন মানে পদ্ম পাতায় জল। শুভেচ্ছান্তে সর্বাণী আদক, পূর্ব মেদিনীপুর। লিখছেন মিতা ভৌমিক, ইলেকটাউন, শিলিগুড়ি থেকে। বন্ধু প্রত্যুষা, আজ সকাল থেকে আকাশ ছেয়েছিল কালো মেঘে। হালকা একটা শীতল হাওয়ায় পদ্মটবে সদ্য ফোটা গোলাপি পদ্মখানি যেন খিলখিলিয়ে হাসছিল। হঠাৎ কোথা থেকে বিধ্বংসী ঝড় এসে মুচড়ে দিল গাছপালা। ফুটন্ত পদ্মটি তখন ছিন্ন ভিন্ন। তার পাতায় তখনও শীতলতা ছুঁয়ে রইলেও ছিল না ছিটে ফোটা জলের বিন্দু। বৃষ্টি শেষে পাতা ঝরিয়ে ফেলেছে বৃষ্টি ভেজার আবেগ। প্রবাদ বলে মানুষের জীবনের গল্পগুলোও নাকি এমনই ক্ষণিকের পদ্মপাতার জল। আমরা সমঝোতায় সম্পর্কগুলোকে আঁকড়ে বাঁচতে চাইলেও ফাঁক পেলে সে টুপ করে ঝরে পড়ে। কখনো বা নিজ কর্মের যথার্থতা বিচার না করেই উন্নততর চাহিদার হতাশায় শূন্যতা গ্রাস করে মনে। ব্যথা জমানো হৃদয়কে বারে বারে করি প্রতিঘাত। পদ্মপাতার জলগুলো যেমন ফুরিয়ে যায় মাটির বক্ষে, তেমনই যেন মানুষের জীবনের সুখগুলো টলমলে অশ্রু হয়ে মিলিয়ে যায় মহাশূন্যে। গতানুগতিক জীবনে মানুষগুলো পদ্মপাতার জলের মতন টাল মাটাল হয়ে পাড়ি জমায় শেষ গন্তব্যে। পদ্মপাতা নির্বাক, কিন্তু আমাদের মনুষ্য জাতি তো চিন্তাশীল। মানুষের বুদ্ধিগুলোকে সঠিক ভাবনায় পরিচালিত করে যদি আমরা ষড় রিপুকে জয় করতে পারি, তবেই সুগম হবে আমাদের মোক্ষের পথ। যে জীবনের লক্ষ্য রবে স্থির অনড়। পদ্মপাতার মতন টলমলে জীবনে শুধুই আছে হতাশা, ক্রন্দনের করাল ছায়া। পার্থিব জগতের সকল মোহ কাটিয়ে মানুষ যদি ভক্তি মার্গের থেকে দুষ্ট রিপুগুলির সাথে লড়াই করে পরম শুদ্ধ হতে পারে, তবেই সেদিন মানুষ নির্বাণ লাভ করে পরম জ্যোতির্ময়ের দুয়ারে পরিপূর্ণতার স্থায়িত্ব লাভ করবে। শুভেচ্ছান্তে মিতা ভৌমিক, শিলিগুড়ি। আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন প্রশান্ত দাস, অনন্তপুর, খলিশানি, হুগলি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, আমাদের জীবন যে পদ্মপাতায় জলের মতনই ক্ষণস্থায়ী তার প্রমাণ পেয়েছি বারে বারে। এই তো কিছুদিন আগে আমার এক বান্ধবী সবে পঞ্চাশ পেরিয়েছে, চলে গেল না ফেরার দেশে। কত স্মৃতি মনে পড়ে, একসাথে পড়তে যাওয়া, চাকরি পরীক্ষার প্রস্তুতি, পরীক্ষা দিতে যাওয়া, ভবিষ্যৎ নিয়ে ভাবনা। ব্যাংক কর্মী সেই বান্ধবী এক বিরল স্মৃতিভ্রংশ রোগে আক্রান্ত হলো। শেষ সাত মাস অফিস যেতে পারেনি। তারপর এই এপ্রিলে এরকম বেশ কিছু হৃদয় বিদারক ঘটনার সাক্ষী আমি। তৎসত্ত্বেও আমার জীবন তো থেমে থাকেনি। হাসি, কান্না, মজা, দুঃখ, হর্ষ, বিষাদ, চিন্তা ভাবনা সবই আগের মতোই চলছে আমার জীবনে। এটা শুধু মানুষের জীবনেই নয়, সকল জীবের ক্ষেত্রেই প্রযোজ্য। তাই দেখি কেটে ফেলা বৃক্ষের কাণ্ড থেকে নতুন চারা জন্মাচ্ছে, পোড়ো বাড়ির দেওয়ালের জন্ম নেওয়া গাছে ফুল ফুটছে, মা কুকুর সদ্যজাত সন্তানের মৃত্যুর পরও বাকি সন্তানদের দেখভাল করতে ভুলছে না। আর এখানেই জীবনের জয়গান। জীবন যদি পদ্মপাতায় জলের মতো না হতো, তাহলে আমাদের চলার গতি স্তব্ধ হয়ে যেত। একটা জায়গায় গিয়ে আমরা আর এগোনোর সাহস পেতাম না। শেষে বলবো, অতিরিক্ত আত্মবিস্মৃতি আবার আত্মঘাতী হয়ে ওঠে। সুতরাং স্মৃতি সংরক্ষণের প্রচেষ্টাও চালিয়ে যেতে হবে। হ্যাঁ, সেটা পদ্মপাতায় জল ধরে রাখার মতো কঠিন কাজ হলেও যতদিন তা ধরে রাখা যায় তার প্রয়াস চালিয়ে যেতে হবে আগামী প্রজন্মের কথা ভেবে। নমস্কারান্তে প্রশান্ত দাস, হুগলি। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এদেশ এদেশ আমার এদেশ। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।